আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. দেখো আমি আজকে ব্যঙ্গ করে আয়াতের পাপার বাইকটা টেনে দিচ্ছি আর ঢং করে বাইকটা ঠেলেও দিচ্ছি, মানে এমন একটা ভাব যে আমি না ঠেললে বাইক চলবে না। আর ওখান থেকে চলে এসেছি আমরা কাঠিয়াটে, আর এসেই তো আমি আয়াতের পাপার উপর রেগে গেছি, কারণ আয়াতের পাপা বাড়ির থেকে সিদ্ধান্ত নিয়ে এসেছে হয় মোমো খাবে না হয়তো বা রুমালি রুটি। হ্যাঁ, আর এখানে বিরিয়ানি লাভারে এসছে, এখানে তো বিরিয়ানিই পাওয়া যাবে, কারণ এখন দুপুরের পরপরে এখনও ভালোভাবে বিকাল হয়নি। তো আমি রেগে গিয়েছি বলে ওখান থেকে আয়াতের পাপা আমার রাগ মিটিয়ে ওখান থেকে নিয়ে আসলো ইন্ডিয়ান রেস্টুরেন্টে। আর এখানে এসেই আমার রুমালি রুটিটা প্রথমে দেখে দেখতে পেয়ে গেলাম। হ্যাঁ, এটাই খাওয়ার জন্য এসেছি, এটা কিংবা মোমোই দুটো আমাদের অপশানের মধ্যে ছিল যে যে কোনো একটি খাবো। তো কাকুর কাছ থেকে আমি জিজ্ঞাসা করে নিচ্ছিলাম সব কিছু, মানে কী কী এখন পাওয়া যাবে। সব সময় তো সব কিছু পাওয়া যায় না, কারণ সন্ধ্যের পর থেকে একটু ভ্যারাইটিসগুলো বেশিই পাওয়া যায়। তো জিজ্ঞাসা করছিলাম, কাকু বললো এটা তো হয়ে যাবে, এর সাথে তরকাটা আছে, এগ তরকা আর চিকেন তরকা দুরকম। আমরা যেহেতু খাওয়া দাওয়া করার পরপরই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন বেশি কিছু খাওয়া যাবে না। আমরা এগ তরকাটা অর্ডার দিয়েছি আর রুমালি রুটি এখানে অর্ডার দিইনি এখন, মানে ওটাই খাবো আমরা ভাবছি, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি আমরা। হ্যাঁ, তো তবুও কাকুর সাথে কথা বলে নিচ্ছি মোমো আছে কিনা, তো নেই, সেই কারণে ওখান থেকে আমরা উঠে গিয়েছি। আর এসে পুরোপুরি ফাঁকা, ঠিক আগের দিনের ব্লগে, মানে ব্লগের মতো, আগের দিনের ব্লগে তোমরা দেখেছো ইন্ডিয়ান রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে এসেছিলাম, তখন পুরো ফাঁকা ছিল আর এখনও পুরো ফাঁকা। আমি আয়াতের পাপা শাইনুর আছে, আজকে আয়াতকে নিয়ে আসা হয়নি। আর এখানে শাইনুর তো সব পড়ছে, মানে মেনু লিস্টটা দেখছে কি কি আছে। তো ও মানে ওকে সিদ্ধান্ত নিতে দিয়েছি, বল তুই কি খেতে চাস, অবশ্য যা খেতে চাইবে তাই তো এখন পাওয়া যাবে না। তো ফাইনালি চলে আসলো আমাদের রুমালি রুটি। আমাদের রুমাল খাবো আমরা সবাই একটি একটি করে, তো বেশি খাওয়া যাবে না, আমরা জাস্ট একটু ইচ্ছে হলো তো ঘুরতে আসলাম। আর এই যে এক তরকাটা নিয়ে নিয়েছি, তবুও অনেক হয়ে গেছে। আমরা এক প্লেট নিয়েছি তো এই, আর তিনজন যদি তিন প্লেট নিতাম তাহলে হয়তো খাওয়াই যেত না। যাই হোক, হয়তো সব প্যাকেট করে বাড়ি নিয়ে যেতে হতো সব কিছু। একটা পেঁয়াজও দিয়ে দিয়েছে, ওটা হয়তো পাপা আর শাইনুর খাবে হয়তো, কারণ আমি তো পেঁয়াজ খাই না, কাঁচা পেঁয়াজ আর কি আমি একদমই পছন্দ করি না। তো আয়াতের পাপা গরম জিনিসটা আগে ফু দিয়ে খেয়ে মানে খেয়ে নিচ্ছে আর কি, আর আমি বসে আছি, আমি গরম খাবো না। আর ওরা দুজন মিলে দেখো কিভাবে ছেঁড়াছিঁড়ি করছে রুটিটা নিয়ে। আর শাইনুর অনেকদিন পরে এসেছে, আর অনেকদিন পরে আসবে এরকম একটা, তো এই দুবার হয়তো ঘন ঘন এসেছে, একটু দেরি করে আসে। আর শাইনুর দুলাভাইয়ের সাথে বেশ সেটিং খেয়ে গেছে, দুজনের বেশ পটে। তো আমিও খেয়ে নিলাম ওই সাইডটায় বসে। আর এখন আমাদের তিনজনের খাওয়া কমপ্লিট, তারপরও এতটা এক তরকা থেকে গেছে, আর এখনও গরম ভাব বার হচ্ছে দেখতে পাচ্ছ। তো আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে তাহলে কিছুটা রুটি অর্ডার করা যাক, আর এই তরকাগুলো প্যাকেট করার জন্য এই এই যে কি বলে আর কি, এটা দিয়ে দিল। এটা এই তরকাগুলো তুলে নিচ্ছি এখন, তরকাগুলি বাড়ি নিয়ে যাব। আর ওদিকে রুটি দিয়ে দিয়েছে, হ্যাঁ কিছুটা, কারণ আমরা রুটিগুলো খেতে পেরেছি, তরকা খেতে পারিনি, তো সেগুলো তো বাদ দেওয়া যায় না, আর বেশি খাওয়াও যাচ্ছে না। তো ওই সিদ্ধান্ত নিয়ে নিলাম, বাড়ি যেহেতু মা আছে, নানিমা আছে, সেই জন্য রুটি নিয়ে নিয়েছি আর এটা নিয়ে নিয়েছি সাথে করে। যাক, ওই যে একদম এগরোল মতো রোল করে দিয়েছে রুটিটা, বেশ ভালো লাগছে। আর এটা আয়াতের পাপা বেশ সেট করে নিচ্ছে, কীভাবে সেট করতে হয় হয়তো বা আমি পারি না। তো এখন আমরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখান থেকে টাকাটা মিটিয়ে এটা নিয়ে আমরা চলে যাব। এখন ভাবছি কোথায় যাওয়া যায়, কারণ সকাল সকাল বেরিয়েও হাতে সময় আছে। আর আয়াত তো ঘুমাচ্ছে, আর আমি ভিডিও কল করে করে দেখি যখন যেখানে যাই। আর না ঘুমালে ও যদি জ্বালাতন না করে আমরা একটু ঘুরে নিই, হ্যাঁ। তো আয়াতের পাপা টাকা মিটিয়ে দিয়েছে, আর ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। এখন ভাবছি কোথায় যাব কোথায় যাব। আর এতক্ষণ পুরো ফাঁকা ছিল, আর এখন একটি কাস্টমার ঢুকছে। যাই হোক, এখন আমরা এখান থেকে ভাবছিলাম একটু নদীর ধার দিকে যাব, ক্ষুদিরামের ধার, ক্ষুদিরামের ঘাট কিংবা কাটাখালি ব্রিজ, এরকম একটা ভাবছিলাম। কিন্তু হঠাৎ মনে পড়ো মানে মনে পড়লো আর কি যে চার চারটে ভাবি মিলে আমার কাছে মাস্ক কিনতে দিয়েছে। তো আমার চুজ করতে করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এক একজন এক একটি কালার নিতে বলেছে, যেমন একটি একটি ভাবি বলেছে পিঙ্ক নিতে, একটি ভাবি ব্ল্যাক, একটি ভাবি মানে ঠিক নেই, কেউ কেউ বলেছে দুটো নিতে, একটি ব্ল্যাক একটি পিঙ্ক, এরকম। তো ডিজাইনটাও আলাদা, তো আমি সেগুলোই চুজ করছি। প্রচুর এর মধ্যে মাস্ক আছে, আর ব্ল্যাকটাই বেশি কালেকশান, আর খয়েরি কালারের কিছুটা আছে, তো ডিজাইনে মিল হচ্ছে না, তো সেটাই আমি দেখছি। আর মানে এক কালারের যে কালোগুলো সেগুলো আরও বেশ ভালো লাগছে, যেহেতু ওরা জানে না আমার আছে চার রকমের, ওরা চারজন চারটি দেখেছে, তো চারটে ভাবেই চার রকম পছন্দ করেছে। তো ফাইনালি আমি এই পছন্দ করলাম। এখন কী আর করবো আমি ঠিক পাচ্ছি না, আর যেরকমটা চাইছি। আর এটা হলো আমার আয়াতের হিজাব, হ্যাঁ ওর হিজাব সব কালারের আছে মোটামুটি, এই কালারের নেই, তো একটু নিয়ে নিলাম। আর এই জিনিসগুলো আমরা নিয়ে নিয়েছি এখান থেকে। এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো টাকা মিটিয়ে। তো তার মধ্যে আমার মনে পড়লো একটি হিজাব ওড়না নিতে হবে, তাই জন্য আমি এখানে দেখছি প্রচুর কালেকশান হিজাব ওড়নার। ভাই তো ওই সাইড দিয়ে বার করে করে দিচ্ছে যে কোনটা নিতে পারো নাও, মানে কালার চুজ করতে বলছে। তো প্রত্যেকটি হিজাব ওড়নায় না চুমকি যে এগুলো বসানো ওই যে যে কী বলে আফসান মতো যেগুলো, ওগুলো প্রতিটি হিজাব ওড়নায় ভর্তি, মানে গায়ে দিলে আমার তো কোনো অসুবিধা হবে না, কিন্তু আয়াতের গায়ে চোখে মুখে যেতে পারে, ওর অসুবিধা হতে পারে। তাই জন্য এই প্লেনগুলো দেখছি যাতে কোনো আফসান নেই। এটা এমব্রয়ডারির উপরেও আছে, মানে প্লেনও আছে, অসুবিধা এটাই নেই। তো আমি এটার কালার চুজ করছিলাম, আর আমি যেটা হাতে করে নিয়েছি ওটাই আয়াতের পাপার বেশি পছন্দ হয়েছে। তো আমি বলছি এরকম একটা দু কালারের ভালো লাগছে না, তাই জন্য আয়াতের পাপা অন্য একটি কালার চুজ করলো, মানে ওই একই মডেল আয়াতের পাপার বেশি মতে লাগছে এই জিনিসটা। তো আমি বললাম দু কালার যেন আমার ঠিক ভালো লাগছে না, তাই জন্য অন্য একটি নিয়ে নিলাম। আর হঠাৎ আমার একটি মামার মেয়ের সাথে দেখা হয়ে গেল, মানে মামার বউয়ের সাথে দেখা হলো, আর সাথে তো মেয়ে ফ্রি, তো মেয়েটি এখান থেকে হিজাব নিবে, তো আমি সেট করে দিচ্ছিলাম। যাই হোক, ওখান থেকে আমাদের কাজ কমপ্লিট করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, কারণ এখনও আরেকটি জায়গায় যেতে হবে, গ্যাস অফিসে যেতে হবে, তো একটু ব্যস্ত আছি। তো ওখান থেকে বেরিয়ে পড়েছি কাজ কমপ্লিট করে, আর আয়াত তো বাড়ি আছে। আর এখনও এখান থেকে যাব, খাওয়া দাওয়া করব, তারপরে গুছিয়ে ওখান থেকে আবারও যেতে হবে গ্যাস অফিসে। তো আমরা কিন্তু একদম রাস্তায় উঠে গেছি। আর যেতে যেতে হঠাৎ মনে পড়লো যে আমার মা আমাদের কাছে খেজুর কিনতে দিয়েছিল, মনে করো এক সপ্তাহ হয়ে গেছে। আমার মা খেজুর খায় যেহেতু, সেই কারণে। তো আয়াতের পাপা মন মতো খেজুর পাচ্ছিল না, প্যাকেট খেজুর নিবে না, তো লুজ চাইছিল। তো লুজ পেয়ে গেল হঠাৎ চোখের সামনে, তাই জন্য নিতে চলে আসলাম। আর এই খেজুরগুলি বেশ ভালো লুজ, আর খেতেও সুন্দর। এইগুলো কত পাঁচশো টাকা কেজি বিক্রি হয়। যাই হোক, আবার মা পাঁচশো মতো নিয়ে নিতে দিয়েছিল, আমরা ভুলেও গেছিলাম, আর সেরকম তাড়াহুড়ো নেওয়াই হয়নি। তো আজকে মনে পড়ে গেল ফাইনালি, দেখেও ইচ্ছে হলো খেজুরগুলো নিতে। হ্যাঁ, তো ওখান থেকে খেজুর নিয়ে আমরা বাড়ি চলে আসলাম, আর এসে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। বেরিয়ে রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। আর সেই দেখো ওই সাইডটায় আমার আব্বার বাইক এখানে সারাই হচ্ছে। আমার আব্বা যেহেতু এই দুনিয়ায় আর নেই, কিন্তু বাইকটা তো থেকে যাবে। আর বাইকটা ঠিকঠাকভাবে সারাই করে আমার ভাই চালু রাখবে জিনিসটি, তাই জন্য মানে আর কি সারাই হচ্ছে। যাই হোক, এখন আমরা এখানে অটোর কিংবা টোটোর জন্য দাঁড়িয়ে আছি, কারণ আমার মাও যেতে হবে, মা আমার দুজনেরই গ্যাসের বইতে আধার লিঙ্ক করতে হবে, তাই জন্য। তো মা যেহেতু টোটোয় যাবে, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি। মায়ের আমরা বাইকে, আমি, শাইনুর আর আয়াতের পাপা, আর আয়াত আমার মায়ের সাথে টোটোয় আসছে। হ্যাঁ, আর যাতে আয়াতের ঠান্ডা না লাগে তো মা নিয়ে নিয়েছে। আর এখন আমরা যাচ্ছি, আর শাইনুর দেখো ঢং করছে আমাকে নিয়ে। যাই হোক, ওখান থেকে আমরা পৌঁছে গেছি। আর এখানে এসে ভাবছিলাম অফিসটা কই, আমরা ভেবেছি রাস্তার ধারে, তো বিষয়টা একটু ভিতরে চলে গেছে। তো আমার মা আয়াতকে নিয়ে যাচ্ছে, আর যেতে আসতে যা লোক, মানে যাচ্ছে, কেউ বা বেরোচ্ছে কেউ বা ঢুকছে, এরকম একটা।
তো আমরা তো নেমে গেছি, আয়াতের পাপা বাইকটা রাখতে এত দেরি করছে, তো আমি ফাইনালি আয়াতের পাপাকে নিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো লোক দেখে তো মনে হলো ওখানে প্রচণ্ড ভিড়, এখনও আমরা গন্তব্যস্থলে পৌঁছাইনি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যেতে আসতে লোক দেখেই মনে হলো ভীষণ ভিড়, মানে আমাদের কাজ আজকে মিটবে কিনা এরকমটি সিদ্ধান্ত এখনও নিতে পারিনি, এরকম একটা ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছি। তো প্রচণ্ড ভিড় দেখে আমি মাঝ রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, আর আয়াতের পাপা ভিতরের অবস্থা দেখে এসে বলল চলো বাড়ি যাই, পরে একদিন হবে। তো আমরা ওখান থেকে চলে আসলাম আমাদের কাজটা না মিটিয়ে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে। ততক্ষণে like, comment, share and subscribe করতে ভুলো না, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও। আল্লাহ হাফেজ।